ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পূজনীয় স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ, পূজনীয় শ্রীযুক্ত নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয় এবং পূজনীয় স্বামী চৈতন্যানন্দজি মহারাজের সম্পাদনায় রচিত বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ। প্রকাশক স্বামী নিত্য মুক্তানন্দ, রামকৃষ্ণ মঠ, বাগবাজার। উদ্বোধন কার্যালয়, 1 উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা 700003। Email bagbazar.publication@rkmm.org। Ramakrishna Math Belur মঠের সংঘাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। প্রথম প্রকাশ কার্তিক 1394, অক্টোবর 1987। 18তম পুনর্মুদ্রণ ফাল্গুন 1429, মার্চ 2023, 5C। ISBN 8180400441। প্রচ্ছদ শিল্পী শ্রী রামানন্দ বন্দ্যোপাধ্যায়। মুদ্রক রমা আর্ট প্রেস, 6/30 দমদম রোড, কলকাতা 700030। নিবেদন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের কৃপায় তাঁরই শুভ আবির্ভাবে সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ স্মারক গ্রন্থটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হল। অনন্ত কালপ্রবাহে 150 বৎসর বিন্দু মাত্র হলেও নিরতিশয় তাৎপর্যপূর্ণ ও সমুজ্জ্বল কাল বিন্দু। মানব ইতিহাসের ঘটনাবলীর মধ্যে অনেক ঘটনা তরঙ্গই কাল সমুদ্রে বিলীন হয়ে যায় এবং স্মৃতিপট থেকে অবলুপ্ত হয়, কিন্তু কোনো কোনো ঘটনা মানব চিত্তপটে গভীর রেখাপাত করে এবং আলোকবর্তিকা রূপে বহু সহস্র বৎসর ব্যাপী মানবজাতিকে পথনির্দেশ করে যায়।
চিন্তাশীল মনীষীগণ জীবনপথে পরিশ্রান্ত, পথভ্রান্ত, লক্ষ্যভ্রষ্ট পথিক। সত্যসন্ধিৎসু মানুষ এই আলোকের অপেক্ষায় থাকেন। বর্তমান যুগ ও বিজ্ঞানীদের বিস্ময়কর জয়গানে মুখর ঐহিক সুখস্বাচ্ছন্দ্য পরিবেশক প্রযুক্তিবিদ্যার অত্যদ্ভুত অবদানের জন্য গর্বিত। বহির্জগতের ক্ষেত্রে মানুষ অনেকাংশে সমৃদ্ধ, কিন্তু তার মূল্য দিতে গিয়ে আজ মানুষ তার অমূল্য সম্পদ বিবেক, মৈত্রী, সহনশীলতা, নিঃস্বার্থ মানবপ্রেম, ক্ষমা, দয়া, সেবাপরায়ণতা রূপ মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে সর্বহারা হতে চলেছে। সামান্য ধনে প্রলুব্ধ হয়ে মহামূল্যবান মানসিক সাম্য ও প্রশান্তি হারাতে বসেছে। বহির্জগতের ক্রমবর্ধমান প্রচুর ভোগ ও সম্ভার অন্তরকে করছে নিঃস্ব, নিরাশ্রয়, সারহীন এবং মহাশূন্যে পরিণত। শ্রীরামকৃষ্ণদেবের দিব্য জীবন আলোক রশ্মি ও তাঁর মোহ তমিস্রা ভঞ্জনকারী কথামৃত বর্তমান যুগে সকল মানুষেরই দৃষ্টি আকর্ষণ করছে। এই যুগে যারা সত্যান্বেষী, যারা যথার্থ শান্তিকামী, যারা চক্ষুষ্মান, তারা চক্ষু উন্মীলিত করে দেখবেন এ যুগের সকল অজ্ঞান অন্ধকার অপসারণার্থে আলোক স্তম্ভরূপে সকলেরই সম্মুখে দিব্য হাসি মুখে বর্তমান শ্রীরামকৃষ্ণদেব। এই গ্রন্থে ভাস্বর ভবসাগর শ্রীরামকৃষ্ণদেবের অপূর্ব ভাবরাশির কিছু পরিচয় দিতে প্রয়াস করা হয়েছে। ঐতিহাসিক পুরুষ শ্রীরামকৃষ্ণদেবের মূল্যায়ন ঐতিহাসিক পটভূমিকায় করার ও তাঁর ভাবসমূহকে বিচার বিশ্লেষণের নিকষে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যাচাই করার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। গ্রন্থটির প্রারম্ভে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ এবং সুধী সমাজের সুপরিচিত পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ একটি জ্ঞানগর্ভ ও মূল্যবান ভূমিকা লিখে দিয়ে গ্রন্থটিকে বিশেষ সমৃদ্ধ এবং আমাদের ধন্য করেছেন। মেসার্স ত্রিবেণী টিস্যুস লিমিটেড এই গ্রন্থের কাগজ 3/4 মূল্যে অনুগ্রহপূর্বক সরবরাহ করায় তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
প্রকাশক 21শে অক্টোবর 1987। সম্পাদকীয় নিবেদন। শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাবের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে পরিকল্পিত বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ গ্রন্থটি প্রকাশিত হল। কাজের পরিধি বিচারে গ্রন্থ প্রকাশ যথাসময়েই হয়েছে বলা যায়। পরিকল্পনা গৃহীত হবার পর অতি অল্প সময়ের মধ্যে পাঠক পাঠিকার হাতে এই বিপুল কলেবর গ্রন্থটি তুলে দিতে পেরে আমরা যথার্থই আনন্দিত। তবে তার জন্য সাধুবাদ অবশ্য প্রাপ্য প্রথমত লেখকদের। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রায় সকল লেখকই লেখা জমা দিয়েছেন এবং প্রয়োজন মতো পরিবর্তন পরিবর্ধনেও সাগ্রহে সহযোগিতা করেছেন। দ্বিতীয়ত, আভা প্রেস কর্তৃপক্ষ মুদ্রণ ব্যবস্থাপনার ভার গ্রহণ করে তৎপরতার সঙ্গে অত্যন্ত দ্রুত কাজ শেষ করেছেন। বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ জীবনী গ্রন্থ নয়, পরন্তু শ্রীরামকৃষ্ণের জীবন ভাষ্য, নানা রামকৃষ্ণের একখানি মালা। বহু বিচিত্র ভাবের ও চিন্তার সমাবেশ তাঁর মধ্যে। এই গ্রন্থ বিভিন্ন চিন্তাধারার বিভিন্ন মতবাদের দৃষ্টিকোণ থেকে তাকে উপস্থাপনার চেষ্টায় রত। বিষয়ের বৈচিত্র্য সত্ত্বেও স্বীকার করতে হবে যে এই দেখার মধ্যেই তিনি সীমাবদ্ধ নন, আরও নানা দিক থেকে তাকে উপলব্ধি করা ও বিচার বিশ্লেষণ করা সম্ভব। নামের সঙ্গে সঙ্গতি রক্ষা করে বিশ্বের সকল প্রান্তের শ্রীরামকৃষ্ণ অনুরাগী ও গবেষকদের লেখা উপস্থিত করতে পেরেছি এমন অসম্ভব দাবিও আমরা করব না, কারণ শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্যের পরিধি এত বিস্তৃত যে এত অল্প সময়ে পৃথিবীর সকল প্রান্তের রচনা সংগ্রহের চেষ্টা নিরর্থক। তবে সেই লক্ষ্যে পৌঁছাবার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। এই সূত্রেই বিভিন্ন ভাষার লেখকদের রচনা অনুবাদের ব্যবস্থাপনার অতিরিক্ত দায়িত্বও সম্পাদকদের গ্রহণ করতে হয়েছে। বহির্ভারতের অধিকাংশ লেখা সংগ্রহ করে দিয়েছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। গ্রন্থ পরিকল্পনায় ও নানা বিষয়ে সৎপরামর্শ দান করেছেন পূজ্যপাদ স্বামী হিরণ্ময়ানন্দ মহারাজ ও স্বামী প্রভানন্দ মহারাজ। স্বামী সোমেশ্বরানন্দ, দীনেশ ভট্টাচার্য, গোবিন্দগোপাল মুখোপাধ্যায়, সচ্চিদানন্দ ধর প্রভৃতির অবদানও ভুলবার নয়। তাঁদের সবার আনুকূল্যে ও তৎপরতা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি।
প্রসঙ্গত উল্লেখ্য, বিভিন্ন প্রবন্ধের লেখকরা যে সকল মতামত প্রকাশ করেছেন তা তাঁদের নিজস্ব। সকল ক্ষেত্রে সম্পাদকবৃন্দ এবং প্রকাশক তাদের মতের সঙ্গে একমত নন। ঠাকুরের কৃপায় এই বিশালায়তন গ্রন্থটির সম্পাদনা বা প্রকাশনার পথে সত্যকার কোনো প্রতিবন্ধকতা কখনোই দেখা যায়নি। বরং বলা যায়, গ্রন্থটি স্বতঃস্ফূর্তভাবে সংকলিত এবং যান্ত্রিক মসৃণতায় সকল কাজ পরিসমাপ্ত হয়েছে। ভাষা, বানান ইত্যাদির ক্ষেত্রে সঙ্গতি রক্ষার জন্য যথাসাধ্য চেষ্টা সত্ত্বেও হয়তো কোথাও কোথাও কিছু ত্রুটি থেকে যেতে পারে। এরকম ত্রুটির সন্ধান পেলে পরবর্তী মুদ্রণে সংশোধন করা হবে। শ্রীরামকৃষ্ণ ভাবধারার ব্যাপক বিস্তৃতি প্রদর্শনের জন্য কয়েকটি মানচিত্র ও নকশা সংযুক্ত হয়েছে। অতীত ইতিহাসকে সহজে স্মরণ করা এবং বর্তমান পৃথিবীতে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের কেন্দ্রগুলির অবস্থান প্রদর্শনের জন্যই এই পরিকল্পনা। শ্রীরামকৃষ্ণের সমকালীন ভক্ত ও তাঁর কাছে বিভিন্ন কাজে অভ্যাগতদের অনেকের আলোকচিত্র এবং কিছু দুষ্প্রাপ্য চিত্র সন্নিবেশের দ্বারা সমকালীন পরিবেশ রচনার চেষ্টা করা হয়েছে। পরিশেষে উদ্বোধন কার্যালয়ের সঙ্গে সংযুক্ত যেসব কর্মী এবং বহিরাগত নিঃস্বার্থ সেবকদের আন্তরিক প্রয়াসে বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ প্রকাশিত হয়েছে, তাদের সবিশেষ কৃতজ্ঞতা ও অকুণ্ঠ ধন্যবাদ জানাই। এদের মধ্যে বিশেষ করে নিম্নলিখিত সহায়করা স্বতন্ত্র উল্লেখের যোগ্য: প্রভাত কুমার বিশ্বাস, মানব দাস, দেবপ্রসাদ পাল, জ্যোতির্নাথ মণ্ডল, দীপ্তিকুমার শীল, গৌরগোপাল সাহা, দিব্যেন্দু জানা, সৌরেন্দ্র কুমার বন্দ্যোপাধ্যায় প্রভৃতি। রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারের গ্রন্থাগারের কর্মীবৃন্দ বহু পরিশ্রম করে গ্রন্থপঞ্জি রচনা করে দিয়েছেন। নির্দেশিকা তৈরি করে দিয়েছেন সচ্চিদানন্দ ধরের সহযোগিতায় নচিকেতা ভরদ্বাজ। এজন্য তারা ধন্যবাদার্হ। বেলুড় মঠ উদ্বোধন, Advaitashram, Ramakrishna Mission Institute of Culture, Bangiya Sahitya Parishad, Chaitanya library প্রভৃতি গ্রন্থাগারের সাহায্য উল্লেখযোগ্য। গ্রন্থটি ভক্ত ও সাধারণ পাঠকের কাছে সমাদর লাভ করলে পরিকল্পনাকারী ও সম্পাদক মণ্ডলীর প্রচেষ্টা ও পরিশ্রম সার্থক হবে।
ভূমিকা। আজ ভারত তথা বিশ্ব নানা সমস্যায় জর্জরিত। ব্যক্তি জীবন ও সমাজ জীবন নানা সংকটের মধ্য দিয়ে চলছে। মানুষ ব্যক্তি ও সমাজ জীবনে শান্তির জন্য হাহাকার করছে। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সাহায্যে মানুষ বহিঃপ্রকৃতি হতে বহুল সম্পদ আহরণ করে ঐহিক সুখভোগের সামগ্রী বৃদ্ধিতে প্রভূত উৎকর্ষ দেখিয়েছে। জাগতিক সুখভোগের মাত্রা বৃদ্ধি হওয়া সত্ত্বেও মানুষের মনে শান্তি নেই, মন নানা সংশয়ে আলোড়িত। মনের যে দেব ভাব, ক্ষমা, প্রেম, ভালোবাসা, লজ্জা, বিনয়, অহিংসা, সত্যতা প্রভৃতি সদ্গুণরাশি, তা আজ অন্তর্হিত হতে বসেছে। তার জায়গা দখল করছে আসুরিক ভাব, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, দ্বেষ প্রভৃতি। শুধুমাত্র বহিঃপ্রকৃতিকে জয় করতে গিয়ে অন্তরের দিক থেকে মানুষ আজ দেউলে হতে বসেছে। তবুও সে অন্তরের আসরিক শক্তিকে জয় করার প্রয়োজন অনুভব করে না। শুধুমাত্র বহিঃপ্রকৃতিকে নিজের আয়ত্তে আনতে পারলেই মনের শান্তি পাওয়া যায় না। যন্ত্র মানুষের স্থূল সুখভোগের সামগ্রী সরবরাহ করতে পারে, কিন্তু মনের শান্তির খোরাক যোগাতে পারে না। তাই প্রয়োজন বহিঃপ্রকৃতি জয়ের সঙ্গে সঙ্গে অন্তঃপ্রকৃতির বিজয়। অন্তরের আসরিক শক্তিকে পরাভূত করে দেবভাবের বৃদ্ধি করা প্রয়োজন। প্রয়োজন মানুষের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ ঘটানো। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।